অধ্যায় এক, চিন্তার শক্তি। যে ব্যক্তি টমাস আলভা এডিসনের অংশীদার হবেন ভেবেছিলেন। সত্যি বলতে চিন্তার ব্যাপারটা এতই শক্তিশালী যে মানুষ যা চায় তাই অর্জন করতে পারে যদি উদ্দেশ্য আর অধ্যবসায়ের সঙ্গে তীব্র ইচ্ছাশক্তির মেলবন্ধন ঘটে। তিরিশ বছরের কিছু আগে অ্যাডউইন সি বার্নেস আবিষ্কার করেন যে মানুষ সত্যি ভাবনাকে বাস্তবায়নের মাধ্যমে সমৃদ্ধি অর্জন করতে পারে। তবে একদিন হুট করে তিনি এটা আবিষ্কার করে ফেলেন, ভাবলে ভুল হবে। বিখ্যাত বিজ্ঞানী এডিসনের ব্যবসায়ী সহযোগী হওয়ার দীর্ঘদিনের তীব্র বাসনাতেই তার এই উপলব্ধি হয়েছে। বার্নেসের তীব্র ইচ্ছাশক্তির অন্যতম বৈশিষ্ট্য হল সুনির্দিষ্টতা। তিনি এডিসনের অংশীদার হতে চেয়েছিলেন, তার হয়ে কাজ করতে চাননি। ধনী হওয়ার যে তেরোটি উপায় তা ভালোভাবে বুঝতে হলে জানতে হবে বার্নেস কিভাবে তার ইচ্ছাকে বাস্তবায়ন করেছিলেন। যখন এই চিন্তা তার মাথায় এসেছিল তখন তিনি তা বাস্তবায়নের কথা ভাবেননি, অথবা বলা যায় ভাবার মতো পরিস্থিতিতেই ছিলেন না তিনি। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে দুটো প্রধান বাধার একটি ছিল তিনি এডিসনকে চিনতেন না, আর অন্যটি হল নিউ জার্সির অরেঞ্জ পর্যন্ত যাওয়ার ট্রেন ভাড়া ছিল না তার কাছে। শূন্য পকেটে একজন অপরিচিত ব্যক্তির সঙ্গে ব্যবসা করতে চাওয়া অধিকাংশ মানুষের চিন্তার বাইরে এমন স্বপ্ন দেখা, আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার কথা তো কল্পনারও বাইরে। কিন্তু বার্নেস তো অন্য অনেকের মতো নয়। স্বপ্ন পূরণের ব্যাপারে বার্নেস এতটাই দৃঢ় মনস্ক ছিলেন যে তিনি সিদ্ধান্ত নেন হাল না ছেড়ে বরং ব্লাইন্ড ব্যাগেজ করে অরেঞ্জ যাবেন। এর মানে হলো মালবাহী ট্রেনে যাওয়া। তিনি এডিসনের গবেষণাগারে এসে পৌঁছান এবং আবিষ্কারকের সঙ্গে ব্যবসা করার পরিকল্পনার কথা ঘোষণা করেন। অনেক বছর পর বার্নেসের সঙ্গে প্রথম সাক্ষাৎ নিয়ে এডিসন বলেন, আমার সামনে যিনি দাঁড়িয়েছিলেন তাকে দেখতে নিতান্তই একজন ভবঘুরে লাগছিল, কিন্তু তার চেহারায় এবং অভিব্যক্তিতে এমন কিছু ছিল যা স্পষ্ট করে বোঝা যাচ্ছিল যে তিনি যা বলছেন তা করতেই এসেছেন। বহু বছর ধরে নানা রকম মানুষের সঙ্গে কাজের অভিজ্ঞতায় আমি বুঝেছিলাম যে কেউ জোরালোভাবে কিছু চাইলে তা পাওয়ার জন্য যে কোনো কিছু করতে রাজি থাকে, আর এরকম ব্যক্তি সেটা অর্জন করেই ছাড়ে। ইচ্ছার সেই তীব্রতা দেখেই আমি তাকে সুযোগ দিতে প্রস্তুত ছিলাম। পরপর বেশ কয়েকটি ঘটনার পরে বুঝতে পারি আমার সেই সিদ্ধান্ত ভুল ছিল না। তরুণ বার্নেস কিন্তু সেদিন তার ভাবনার পুরোটা জানাননি জনাব এডিসনকে। এডিসন নিজেই এমনটা বলেছেন পরে। সেদিন সেই তরুণের কথা শুনে নিজের অফিসে চাকরি দেন তাকে, কিন্তু বার্নেস তো চাকরি করতে চাননি, এডিসনের অংশীদার হতে চেয়েছিলেন। তবে কি বইয়ের শুরুতেই স্বপ্ন পূরণে দৃঢ় প্রতিজ্ঞার গুরুত্বের কথা বলা হয়েছিল তা ঠিক নয়?
এদিকে এডিসনের অফিসে যে পদে চাকরি পান বার্নেস, তা এডিসনের কাছে তেমন গুরুত্বপূর্ণ না হলেও বার্নেস সেই চাকরি করতে করতেই তার ব্যবসায়ী বুদ্ধি দেখানোর সুযোগ পেয়ে যান। কয়েক মাস যাওয়ার পরেও বার্নেসের স্বপ্ন পূরণের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছিল না, কিন্তু তার মনে নানা রকম চিন্তা ভাবনার স্রোত ঠিকই বয়ে চলছিল। এডিসনের ব্যবসায়িক অংশীদার হওয়ার স্বপ্ন ঘন হচ্ছিল দিন দিন। মনোবিজ্ঞানীরা ঠিকই বলেন, কেউ যখন সত্যিকারে কোনো কিছু পেতে চায় তা বাস্তবতা পায়। এডিসনের অংশীদার হতে প্রস্তুত ছিলেন বার্নেস এবং তার স্বপ্নকে হাতের মুঠোয় পাওয়ার আগ পর্যন্ত নিজেকে প্রস্তুত করতে থাকেন তিনি। বিক্রয়কর্মীর চাকরি করতে করতে একবার হাল ছাড়ার কথাও ভাবেননি বার্নেস, বরং স্বপ্ন পূরণে বরাবরের মতোই দৃঢ়চেতা ছিলেন তিনি। বুলডগ জাতের কুকুরদের মতো একরোখা মনোভাব নিয়েই কাজ করতে থাকেন বার্নেস এবং এই একরোখা তার তীব্র ইচ্ছাশক্তি তাকে স্বপ্ন পূরণের দ্বার প্রান্তে পৌঁছে দেয়। সেই সুযোগ অবশেষে আসে, কিন্তু সম্পূর্ণ অন্যভাবে, অন্য পথে, যার জন্য আগে থেকেই মানসিকভাবে প্রস্তুত ছিলেন বার্নেস। সুযোগ মানুষের সঙ্গে এমন অনেক চালই চেলে থাকে, অনেক সময় পিছনের দরজা দিয়ে আসে, সেটা দুর্ভাগ্য অথবা পরাজয়ের রূপ নিয়ে। সুযোগের এই ছদ্মবেশে আসার কারণেই অনেকে একে চিনতে ব্যর্থ হয়। সে সময় অফিসের জন্য এডিসন সদ্যই একটা নতুন যন্ত্র আবিষ্কার করেন। সেটিকে লোকে এডিসন ডিটেক্টিং মেশিন নামে চিনত, যা এখন এডিফোন নামে পরিচিত। এডিসনের বিক্রয়কর্মীরা এই মেশিনের বিক্রি নিয়ে তেমন একটা আশাবাদী ছিলেন না। একে বিক্রি করতে যথেষ্ট বেগ পেতে হবে, এমনটাই ভেবেছিলেন তারা। বার্নেস এই সুযোগটা লুফে নেন। যে মেশিনে কেউ আগ্রহ দেখায়নি, সেটা নিয়ে একমাত্র আগ্রহী ছিলেন বার্নেস আর আবিষ্কারকর্তা স্বয়ং। বার্নেস জানতেন যে তিনি এডিসন ডিটেক্টিং মেশিন বিক্রি করতে পারবেন। এডিসনকে সেটা বলতেই তিনি রাজি হন এবং বার্নেস সেই মেশিন বিক্রি করে দেখান। মেশিনটা বিক্রিতে বার্নেস এতটাই সাফল্য দেখান যে সারা দেশে এই মেশিন বিক্রির পরিবেশক হিসেবে তার সঙ্গে চুক্তি করেন এডিসন। সেই ব্যবসায়িক চুক্তির পরে এডিসনের তৈরি এবং বার্নেসের মাধ্যমে পরিবেশিত স্লোগানে বিক্রি শুরু হয় সেই মেশিন। দুইজনের এই ব্যবসায়িক কার্যক্রম চলে টানা তিরিশ বছরেরও বেশি সময় ধরে। এর মাধ্যমে বার্নেস শুধু ধনী হয়েছেন তা নয়, তিনি প্রমাণ করেছেন চিন্তাতেই সমৃদ্ধি আসে। বার্নেস কত টাকা আয় করেছিলেন সেটা আমি জানি না, হয়তো দুই বা তিন মিলিয়ন ডলার। তার অর্জিত ধন সম্পদের পরিমাণের চেয়েও তার অর্জিত জ্ঞানের মূল্য অনেক বেশি। চিন্তা যা কিনা ধরাছোঁয়া যায় না, সেটাকে বাস্তবায়ন করার শিক্ষা পাই আমরা তার এই সাফল্যে। বার্নেস ভেবেছিলেন তিনি বিখ্যাত বিজ্ঞানী এডিসনের ব্যবসায়িক অংশীদার হবেন এবং সেটা বাস্তবে রূপান্তর করেন। না ছিল টাকা, না ছিল শিক্ষাগত যোগ্যতা, ছিল শুধু তীব্র ইচ্ছা। একদা কপর্দকশূন্য অবস্থায় বুকের মধ্যে স্বপ্ন নিয়ে যে যাত্রা শুরু করেছিলেন, সেই স্বপ্ন পূরণের পথ থেকে তিনি কখনোই সরে আসেননি। উদ্যোগ, বিশ্বাস আর ইচ্ছাশক্তির মেলবন্ধনে তিনি বিশ্বের সেরা বিজ্ঞানীর এক নম্বর ব্যক্তিতে পরিণত করেন নিজেকে। এখন আসুন আমরা আরেকজন ব্যক্তির কথা জানি, যিনি ধনী হয়েও সব হারান। যে সম্পদ তিনি অর্জন করতে চেয়েছিলেন তার থেকে মাত্র তিন ফুট দূরে দাঁড়িয়ে লক্ষ্য থেকে সরে যান, সোনা থেকে তিন হাত দূরে। ব্যর্থতার অন্যতম প্রধান কারণ হল সাময়িক পরাজয়ে পিছে হটা। প্রত্যেকের জীবনে এমন দুই চারটা পরাজয়ের অভিজ্ঞতা আছে। গোল্ড রাশের সময় are you ডার্বির এক চাচাকে একবার সোনার জ্বরে গোল্ড ফিভার পায়। অনেকের মতো তিনিও সোনার খোঁজে ছোটেন এবং খুঁড়তে শুরু করেন। এ কথা তিনি কখনোই শোনেননি যে মাটির নিচে যত সোনা আছে তার চেয়েও অধিক সোনা রয়েছে আমাদের মস্তিষ্কে। যাই হোক, রীতিমতো পণ ধরে একটা জায়গা বেছে নিয়ে মাটি খুঁড়তে শুরু করেন তিনি। কাজটা অনেক কঠিন হলেও সোনার জন্য তার লোভের কোনো সীমা ছিল না। কয়েক সপ্তাহ টানা খোঁড়াখুঁড়ির পর তিনি একটা চকচকে আকরিক আবিষ্কার করেন। কিন্তু এই আকরিক টেনে মাটির ওপর আনার জন্য মেশিনের প্রয়োজন পড়ে তার। সবার অজান্তে তার খোঁড়া সেই গর্তে মাটি ফেলে বন্ধ করে মেরিল্যান্ডের উইলিয়ামসবার্গে তার বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে আত্মীয় আর কয়েকজন নিকট প্রতিবেশীকে সোনার খনির কথা জানান। তারা সবাই মিলে টাকা তুলে সেই মেশিন কিনে জাহাজে করে নিয়ে আসেন। চাচার সঙ্গে ডার্বিও ছোটেন সেই খনির দিকে। এক গাড়ি ভর্তি আকরিক ওঠানো হয় এবং জাহাজে করে গলাতে পাঠানো হয়। আকরিক গলিয়ে যে পরিমাণ সোনা পাওয়া যায় তাতে দেখা যায় যে কলোরাডোর সবচেয়ে বড় সোনার খনির খোঁজ পেয়েছে তারা। আর কয়েক গাড়ি আকরিক তুলতে পারলেই তারা ধনী হয়ে যাবেন ও ধার দেনা সব শোধ করে দিতে পারবেন। কিন্তু দেনা শোধ তো দূরের কথা, লাভের আশাও শেষ হয়ে যায় তাদের। ড্রিল মেশিন নিচে যায়, কিন্তু সোনার চিহ্নমাত্র না নিয়ে ডার্বি আর তার চাচার স্বপ্নকে ভেঙে চুরে উপরে উঠে আসে। কিছু একটা ঘটেছে, সোনার আকর যেন শূন্যে মিলিয়ে গেছে। রংধনুর দ্বারপ্রান্তে পৌঁছেও তারা ফিরে আসে খালি হাতে। মরিয়া হয়ে খুঁড়ে চলে তারা, কিন্তু বারবার চেষ্টা করেও এক বিন্দু সোনাও খুঁজে পায় না আর। হাল ছাড়ার সিদ্ধান্ত নিয়ে মাত্র কয়েকশো ডলারে ভাঙাড়ির কাছে মেশিন বিক্রি করে ট্রেন ধরে বাড়ি ফেরে দুজন। কিছু ভাঙাড়ির দোকানি বোকা হলেও ডার্বিদের যন্ত্রপাতি কেনা ওই লোক বোকা ছিল না। তিনি একজন খনি ইঞ্জিনিয়ার ডেকে এনে তাকে দিয়ে পরীক্ষা করান। ইঞ্জিনিয়ার তাকে বলেন, খনির মালিকরা ফল্ট লাইন বোঝেননি বলে তারা সোনা না পেয়ে ফিরে গেছেন। ইঞ্জিনিয়ার হিসাব করে দেখেন যে ডার্বি আর তার চাচা যেখানে খুঁড়ছিলেন তার মাত্র তিন ফুট দূরেই সোনার খনি রয়েছে।
সেখান থেকে পাওয়া সোনার আকর দিয়ে ভাঙাড়ি ব্যবসায়ী লাখপতি বনে যান, কারণ তিনি একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়েছিলেন। এদিকে তরুণ ডার্বি যন্ত্রপাতি কেনার বেশিরভাগ টাকা জোগাড় করেছিল। আত্মীয় এবং প্রতিবেশীরা ভরসা করেছিল তার উপর। কয়েক বছর ধরে চেষ্টা করে তবে সেই টাকা ফেরত দিতে সক্ষম হয় সে। অনেক পরে জনাব ডার্বি সেই ব্যর্থতা বহুগুণে পুষিয়ে নেন, যখন তিনি বুঝতে পারেন ইচ্ছাশক্তি আসল সোনা, যা মানুষকে সম্পদশালী বানাতে পারে। জীবন বীমা বিক্রির ব্যবসা শুরু করার আগ পর্যন্ত এই সত্য বোঝেননি তিনি। সোনার খনি থেকে মাত্র তিন ফুট দূরে দাঁড়িয়ে বিশাল একটা সুযোগ হারানোর সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে পরবর্তী জীবনে সফলতা অর্জন করেন তিনি। নিজেকে বোঝাতেন, সোনা থেকে মাত্র তিন ফুট দূরে দাঁড়িয়ে থেমে গেলেও ইন্স্যুরেন্স বিক্রির সময় ক্রেতা একবার না বললেও তিনি ফিরে আসবেন না। পঞ্চাশ জনেরও কম ব্যক্তির একটি দল বছরে এক মিলিয়ন ডলারেরও বেশি ইন্স্যুরেন্স বিক্রি করতে সক্ষম হন। ডার্বি ছিলেন তাদের অন্যতম। সোনার খনির ব্যবসায় হার মানার থেকে শিক্ষা নিয়ে তিনি লেগে থাকার শিক্ষা নেন ও সেই অনুযায়ী সফলতা অর্জন করেন। বেশ কয়েকবার সাময়িক পরাজয় অথবা ব্যর্থতা আসলেও একসময় সাফল্য আসবেই আসবে। অধিকাংশ মানুষ ব্যর্থ হলে সবার আগে হার মেনে পিছিয়ে আসতে চায়। আমেরিকার অন্তত পাঁচশো জন সফল ব্যক্তি আমাকে বলেছে, পরাজয়ের এক ধাপ পরেই তারা সাফল্যের মুখ দেখেছে। সেই থেকে বলা যায়, ব্যর্থতা হলো আসলে এমন এক প্রতারক সত্তা যে একই সঙ্গে ধূর্ত এবং বিদ্রুপাত্মক। সাফল্যের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে একে হারানোর চেয়ে আনন্দের কিছু নেই। পঞ্চাশ সেন্টের অধ্যবসায় শিক্ষা। হার্ডনক বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে বের হওয়ার পরপরই ডার্বি সাহেব ঠিক করেন সোনার খনির ব্যবসায় অর্জিত অভিজ্ঞতা নিয়ে কাজ শুরু করবেন। সেই অভিজ্ঞতা আর কিছু নয়, তিনি শিখেছেন না মানেই সবসময় না নয়। এক বিকেলে তার চাচার পুরনো আমলের গম ভাঙানোর দোকানে কাজ করছিলেন তরুণ ডার্বি। তার চাচার একটা বড় ফার্ম ছিল, যেখানে বেশ কিছু কৃষ্ণাঙ্গ কৃষক ছিলেন। সেদিন বিকেলে কারখানার দরজা খুলে ছোট্ট একটা কৃষ্ণাঙ্গ মেয়ে ঢুকে দরজার পাশে দাঁড়ায়। চাচা মেয়েটার দিকে তাকিয়ে খেকিয়ে ওঠেন, কি চাই? বাচ্চা মেয়েটা ভয়ে ভয়ে বলে, মা আমাকে পঞ্চাশ সেন্ট নিতে পাঠিয়েছেন। দেব না আমি, চিৎকার করে ওঠেন চাচা। বলেন, এখন তুমি বাড়ি ফিরে যেতে পারো। ইয়েস স্যার, উত্তর দেয় বাচ্চাটি, কিন্তু সে চলে যায় না। ডার্বির চাচা নিজের কাজে ফিরে যান, খেয়াল করেননি বাচ্চাটা আছে না গেছে। কিছুক্ষণ পরে বাচ্চাটাকে সেখানেই দাঁড়িয়ে থাকতে দেখে রাগে ফেটে পড়েন চাচা, চিৎকার করে ওঠেন, তোকে না সেই কখন চলে যেতে বললাম, এখন না গেলে কিন্তু মার খাবি। ছোট্ট মেয়েটা এবারও একইভাবে বলল, ইয়েস স্যার, কিন্তু সে তার জায়গা থেকে এক ইঞ্চিও নড়েনি।
কলের মুখে এক বস্তা গম ঢালতে যাচ্ছিলেন চাচা। সজোরে সেটা মাটিতে ছুঁড়ে ফেলে মেঝে থেকে একটা কাঠের টুকরো নিয়ে বাচ্চাটার দিকে গনগনে চেহারায় ছুটে যান। বিপদের আশঙ্কা করে ডার্বি। সে বুঝতে পারছিল তখনই একটা খুনোখুনি হয়ে যাবে। ডার্বির চাচা ভয়ানক মাথা গরম লোক। তাছাড়া দেশের এই অঞ্চলে কোনো কৃষ্ণাঙ্গ শিশুর সাদা চামড়ার কারো সঙ্গে তর্ক করার কথা চিন্তাও করা যায় না। ডার্বির চাচা বাচ্চাটার কাছে পৌঁছালে মেয়েটি পালিয়ে না যেয়ে তার চোখের দিকে তাকিয়ে উঁচু গলায় চেঁচিয়ে ওঠে, আমার মায়ের ওই পঞ্চাশ সেন্ট লাগবেই। হতভম্ব চাচা থমকে যান সেখানেই। হাত থেকে কাঠের টুকরাটা ফেলে দিয়ে পকেটে হাত দেন। একটা পঞ্চাশ সেন্ট বের করে বাচ্চাটার হাতে দেন। বাচ্চাটা পয়সাটা হাতে নিয়ে মালিকের দিক থেকে মুহূর্তের জন্য চোখ না সরিয়ে দরজার দিকে পিছাতে থাকে। বাচ্চাটা চলে যাওয়ার পর ডার্বির চাচা একটা বাক্সের ওপর বসে পড়েন। টানা দশ মিনিট জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকেন। কিছুক্ষণ আগের পরাজয়ের ঘটনা যেন স্তব্ধ করে দিয়েছে তাকে। তরুণ ডার্বিরও মনেও একই রকম চিন্তা খেলে যাচ্ছিল। জীবনে প্রথমবারের মতো একটা কৃষ্ণাঙ্গ শিশুকে একজন বয়স্ক সাদা লোককে জেনে বুঝে নিজের নিয়ন্ত্রণে আনতে দেখল। কিভাবে করলো এটা সে? সে বুঝেই পায় না কি এমন হলো যে চাচা কিছুক্ষণ আগেই রাগে ফুঁসছিলেন, তিনি এমন ভেড়ার মতো অনুগত হয়ে গেলেন কিভাবে? ছোট্ট ওই শিশুর কি অদ্ভুত শক্তি যার জন্য সে মালিককে বশ করে ফেলল। ডার্বির মনে এমন আরও অনেক প্রশ্ন খেলে যাচ্ছিল, কিন্তু পরিণত বয়সে আমাকে তার গল্পটা বলার আগ পর্যন্ত সে সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পায়নি। এবং মজার ব্যাপার হচ্ছে, ডার্বি তার চাচার সেই পুরনো কলে বসেই লেখকের সঙ্গে তার সেই অদ্ভুত অভিজ্ঞতা গল্পটা শোনান, ঠিক সেই জায়গায় যেখানে ডার্বির চাচা বাচ্চাটাকে মারার জন্য ছুটে যেও থেমে গিয়েছিলেন। অদ্ভুত বিষয় হলো, আমিও প্রায় পঁচিশ বছর ধরে সেই শক্তির উৎস খুঁজে বেড়াচ্ছি, যে শক্তির বলে একটা নিরক্ষর কৃষ্ণাঙ্গ শিশু একজন বুদ্ধিমান লোককে কবজা করতে সক্ষম হয়। ধুলি মলিন সেই কারখানায় দাঁড়িয়ে ডার্বি সাহেব দ্বিতীয়বারের মতো গল্পটা বলে আমাকে জিজ্ঞাসা করল, কিভাবে মানুষ এটা পারে? ছোট্ট সেই শিশু কোন জাদু বলে আমার চাচাকে সম্পূর্ণ ধরাশায়ী করে ফেলেছিল? এই বইয়ে ধনী হওয়ার উপায়গুলো আলোচনা করতে করতে সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা হবে। উত্তরটা নিরেট এবং সম্পূর্ণ। বিস্তারিত ব্যাখ্যাগুলো জানার পর যে কেউই সেই ছোট্ট শিশুর মতো অন্যকে প্রভাবিত করার শক্তি অর্জনে সক্ষম হবেন। সতর্কতার সঙ্গে পড়তে থাকুন। পরের অধ্যায়েই আপনি জানতে পারবেন কোন সেই অদ্ভুত শক্তি যা সেই দিন সেই শিশুটিকে বাঁচিয়েছিল। বইটি পড়তে পড়তেই আপনার উপলব্ধি ক্ষমতা বাড়ার পাশাপাশি আপনি সেই শক্তিকে নিজের ভালোর জন্য ব্যবহারের উপায় খুঁজে পাবেন। সেই শক্তির অস্তিত্ব প্রথম অধ্যায়েও খুঁজে পেতে পারেন অথবা অন্য কোনো অধ্যায়ে।
একটি একক ধারণা হিসেবে আসতে পারে, আবার কোনো পরিকল্পনা বা উদ্দেশ্য আকারে। আবার সেই ধারণা হয়তো আপনাকে অতীতের কোনো পরাজয়ের কথা মনে করিয়ে দেবে। আপনি নতুন করে বিবেচনা করতে পারবেন আপনার হেরে যাওয়ার কারণ, আর খুঁজে পেতে পারেন নতুন করে জেতার অনুপ্রেরণা। আমি ডার্বি সাহেবকে বোঝালাম যে সেদিন কৃষ্ণাঙ্গ শিশুটি নিজের অজান্তেই একটি শক্তি প্রয়োগ করতে সক্ষম হয়েছিল। ডার্বি সাহেব স্বীকার করলেন যে তার দীর্ঘ তিরিশ বছরের ইন্স্যুরেন্স বিক্রির সাফল্যের অভিজ্ঞতা কোনো না কোনোভাবেই সেই শিশুটির সেদিনের কর্মকাণ্ডের থেকে পাওয়া অনুপ্রেরণা। ডার্বি বলেন, কোনো গ্রাহক যখন আমাদের পলিসি কিনতে রাজি হয়নি, আমার মনে পড়ে যেত পুরনো গমের কলে একটা বাচ্চা মেয়ে কিভাবে বড় বড় চোখ মেলে একাগ্র দৃষ্টিতে তাকিয়ে আছে। মেয়েটার সেই দৃষ্টির কথা মনে পড়লেই আমি নিজেকে বোঝাতাম আমাকে এটা বিক্রি করতেই হবে। ডার্বি বলেন, জীবনের অধিকাংশ দামি ইন্স্যুরেন্স বিক্রি করেছি একবার না শোনার পর। পাশাপাশি ডার্বি সোনার খনি থেকে তিন ফুট দূরত্বে থেমে যাওয়ার কথাও মনে করেন। তিনি বলেন, কিন্তু সেই অভিজ্ঞতা আসলে ছদ্মরূপধারী আশীর্বাদ ছিল। সেই থেকে আমি শিখেছিলাম কিভাবে না থেমে চেষ্টা চালিয়ে যেতে হয়, যে শিক্ষাটা জীবনে সফলতা অর্জনের আগে দরকার ছিল আমার। নিঃসন্দেহে ডার্বি সাহেব তার চাচা এবং সেই ছোট্ট মেয়েটির গল্প শত শত ইন্স্যুরেন্স বিক্রেতা পড়বেন। লেখকের পক্ষ থেকে তাদের সবার জন্য শুভকামনা। তারাও যেন ডার্বি সাহেবের মতো প্রতি বছর এক মিলিয়ন ডলার করে ইন্স্যুরেন্স বিক্রি করতে সক্ষম হন। জীবন ভীষণ অদ্ভুত। সাফল্য আর ব্যর্থতা অনেকটাই একই ধরনের অভিজ্ঞতার সুতোয় গাঁথা। আমরা দেখলাম জনাব ডার্বি তার জীবনের অভিজ্ঞতাগুলো বিশ্লেষণ করেছেন এবং সেই চিন্তাকে কাজে লাগিয়ে সফল হয়েছেন। কিন্তু সেই মানুষটার কি হবে যাদের জীবনে সফলতা অর্জনের জন্য ব্যর্থতা মাপার সময় পর্যন্ত নেই? কখন আর কিভাবে সে শিখবে জীবনের ব্যর্থতাগুলোকে সাফল্যে রূপান্তরের সূত্র? সেই প্রশ্নের উত্তর খুঁজতেই এই বইটি লেখা। এখানে তেরো উপায়ে সাফল্য লাভের কথা বলা হয়েছে। পড়তে পড়তে আপনার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে জমা নানা প্রশ্নের উত্তর হয়তো খুঁজে পাবেন। সেই সঙ্গে পেয়ে যেতে পারেন সাফল্য অর্জনের ধারণা, পরিকল্পনা অথবা উপায়। উপায়গুলোর বিস্তারিত বর্ণনায় যাওয়ার আগে একটা প্রয়োজনীয় উপদেশ দেব, আর তা হলো, সম্পদ আসতে শুরু করলে এত দ্রুত আসতে থাকে যে আপনি অবাক হয়ে ভাবতে থাকবেন, এত বছর এগুলো ছিল কই? উল্টো দিকে আমরা জেনে আসি পরিশ্রমে সম্পদ আসে। তাই আমার উপরের বক্তব্য বিস্ময়কর শোনাতে পারে অনেকের কাছে, কিন্তু যখন আপনি চিন্তা করতে শুরু করবেন এবং ধনী হতে থাকবেন, তখন দেখবেন টাকা আসতে শুরু করে মনের একটা বিশেষ পরিস্থিতি আর উদ্দেশ্যের সুনিশ্চিত অবস্থানের সঙ্গে, সামান্য বা বিনা পরিশ্রমে। আপনারা অনেকেই জানতে আগ্রহী হবেন এটা ভেবে যে ধন সম্পদ আকৃষ্ট করার মতো মানসিক অবস্থা কিভাবে অর্জন করা যায়, মানুষ কিভাবে সম্পদ অর্জন করে সেটা জানতে আমি পঁচিশ বছর ধরে পঁচিশ হাজারেরও বেশি সফল ব্যক্তির জীবন নিয়ে গবেষণা করেছি। এই গবেষণা ছাড়া এই বইটা লেখা সম্ভব হতো না। আমেরিকায় উনিশশো উনত্রিশ সালে কুখ্যাত অর্থনৈতিক মন্দা শুরু হয়, যা রুজভেল্ট সরকার ক্ষমতায় আসার আগ পর্যন্ত চলছিল। আমেরিকান অর্থনীতির অবস্থা মোটামুটি ধ্বংস করে সেই মন্দা একসময় শূন্যতায় পরিণত হয়। থিয়েটারে যেমন একটু একটু করে আলো জ্বলতে জ্বলতে একসময় তীব্রভাবে জ্বলে ওঠে, তেমনি করে মানুষের মন থেকে ভয় দূর হতে হতে একসময় বিশ্বাসের আলো জ্বলতে শুরু করে। খুব কাছ থেকে দেখতে দেখতে ধনী হওয়া দর্শন আয়ত্তে এনে তা অনুসরণ শুরু করলেই দেখবেন আপনার অর্থনৈতিক অবস্থা উন্নতির দিকে এগোচ্ছে। যেটাতেই হাত দেবেন সফলতা আসতে শুরু করবে। অসম্ভব বলে মনে হচ্ছে? একদমই না। অসম্ভব নামক শব্দই মানুষের অন্যতম প্রধান দুর্বলতা। সে জানে কোন নিয়মগুলো তার জন্য কাজ করবে না, কোন কাজগুলো করা যাবে না। এই বই লেখা হয়েছে সফল হওয়ার উপায় শেখাতে। বহু বছর আগে আমি একটা ডিকশনারি কিনে সবার আগে ইম্পসিবল শব্দের অংশটা কেটে ফেলেছিলাম। মনে রাখবেন, সফলতা তখনই আসে যখন আপনি মনে প্রাণে সেটাই চাইবেন। আর যে ব্যর্থতা নিয়ে বেশি চিন্তা করে সেই ব্যর্থ হয়। এই বইয়ের উদ্দেশ্য মানুষের মধ্যে ব্যর্থতার ভীতি দূর করে সফলতার আকাঙ্ক্ষা জাগিয়ে তোলা। মানুষের আরও একটি দুর্বলতা হলো নিজের বিশ্বাস এবং অনুভূতি দিয়ে দুনিয়ার সবকিছু আর সবাইকে মাপার চেষ্টা। এই বই পড়ে সবাই সফলতা চাইবে না। কেউ কেউ নিজের দারিদ্র্য, চাহিদা, দুঃখ, পরাজয় আর ব্যর্থতার অভিজ্ঞতা থেকে উল্টোটাও ভাবতে পারে। সেসব হতভাগা আমাকে সেই চাইনিজ লোকটির কথা মনে করিয়ে দেয় যে আমেরিকায় এসেছিল আমেরিকান শিক্ষায় শিক্ষিত হতে। তিনি শিকাগো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। একদিন রাষ্ট্রপতি হারপারের সঙ্গে দেখা হয় তার। হারপার তাকে জিজ্ঞাসা করেন আমেরিকানদের কোন চারিত্রিক বৈশিষ্ট্য তার নজর কেড়েছে। প্রাচ্যের চাইনিজ ভদ্রলোক অবাক হয়ে জিজ্ঞাসা করে, কেন? পরে বলে, আপনাদের চোখের তির্যক দৃষ্টি। আমাদের নিজেদের মধ্যে কি আছে সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না অন্যের মুখে শোনার আগে। হেনরি ফোর্ডের কথা জানে না এমন কেউ নেই। অনেকেই তার বিপুল সম্পদ, মেধা অথবা ভাগ্যের জন্য বিস্মিত হয়। কেউ কেউ ঈর্ষাও করে। বেশ কয়েক বছর আগে ফোর্ড ভি এইট মোটর উৎপাদনের সিদ্ধান্ত নেন, যেটা পরে দারুণ জনপ্রিয়তা পায়। তিনি কাগজে এঁকে তার প্রকৌশলীদের বুঝিয়ে দেন কিভাবে আটটি সিলিন্ডার বিশিষ্ট ইঞ্জিন বানাতে হবে। কিন্তু তারা এটাকে একরকম অসম্ভব মনে করে পিছিয়ে যেতে চান। ফোর্ড তাদের বললেন, যত সময় লাগে লাগুক, কিন্তু এটা বানাতেই হবে। এক বছর পরেও ফোর্ডের প্রকৌশলীরা সেটা বানাতে ব্যর্থ হন। ফোর্ড তাদের কাজ চালিয়ে যেতে বলেন এবং দেখা যায় সেটি অবশেষে বানানো হয়েছে। ফোর্ডের অদম্য আগ্রহ আবারও জিতে যায়। ঘটনাটা পুঙ্খানুপুঙ্খ সত্য তা নয়, তবে ফোর্ডের বিপুল সম্পদের রহস্য আর কিছুই নয়। তিনি সম্পদ অর্জনের উপায় জানতেন এবং সেটা প্রয়োগ করতেন। ধনী হওয়ার অন্যতম উপায় হল আকাঙ্ক্ষা। বিখ্যাত ইংরেজ কবি উইলিয়াম আর্নেস্ট হেনলি বলেছেন, তুমি তোমার ভাগ্যের নিয়ন্তা, আত্মার পরিচালক।